আজকে আমি চলে এসেছি মাধবপুরে। আর এই বছরে মাধবপুরের দুর্গাপূজা প্যান্ডেলের থিম হচ্ছে, এবার এখানে হচ্ছে নবদুর্গা পূজা। এই হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। সো গাইস, আজকে আমি চলে এসেছি মাধবপুরে। আর মাধবপুরে এইবারে দুর্গাপুজোতে প্যান্ডেলের থিম কি থাকছে সবকিছু আজকের এই ভিডিওতে জানাবো। তো সঙ্গে থাকবে, পুরো ভিডিওটা দেখবে। প্রথমেই তোমাদেরকে জানিয়ে দেই, এই বছরে মাধবপুরের দুর্গাপূজা প্যান্ডেলের থিম হচ্ছে রাম মন্দির। সো গাইস, দেখতেই তো পাচ্ছ প্যান্ডেলের কাজ শেষ হওয়ার পথে। আর তোমাদেরকে দেখাই, এই যে কাজ চলছে। চলো তাহলে সামনে গিয়ে দেখাই তোমাদেরকে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বন।
সো গাইজ, এখানে থাকবে স্টেজ, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান ও ডান্স গান হবে। এটা প্রতি বছর এখানে ডান্স গান সব হয়। স্টেজটা এখনো রেডি হয়নি, কিছু আজকের মধ্যেই মনে হয় কমপ্লিট হয়ে যাবে। তাহলে চলো সিনেমাটিক শটের মাধ্যমে স্টেজটা তোমাদেরকে দেখিয়ে দিই।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে, ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা।
দেখতেই তো পাচ্ছ দাদা কাজ করছে। চলো তোমাদেরকে ভিতরে গিয়ে একবার ভেতরটা দেখাই।
অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে, বাতাসে পুজোর গন্ধ।
তাই তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এবার এখানে হচ্ছে নবদুর্গা পূজা, এই জন্য মায়ের নয়টি রূপ দেখানো হবে। তাহলে চলো দেখাই মায়ের নয়টি রূপ।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
তাহলে তোমরা মায়ের নয়টা রূপ দেখে নিলে।
ও ভালোবাসা।
তো গাইজ, প্যান্ডেলের ভিতরটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। তো গাইজ, ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, টাটা, বাই বাই গাইজ।
এক সুরে সুর মিলিয়ে বছর বছর এভাবে থেকো মা।